বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য এবং সংস্কৃতি সম্মেলনের রামকৃষ্ণনগর আঞ্চলিক সমিতির পঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন রামকৃষ্ণনগরে। এই উপলক্ষে প্রথমে সংস্থার পতাকা উত্তোলন করেন সংস্থার সভাপতি ডক্টর কৃষ্ণরঞ্জন পাল। এরপর এক সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন সভাপতি ডক্টর কৃষ্ণরঞ্জন পাল, সম্পাদক হিমাংশু শেখর দেবরায় এবং সভানেত্রী ডক্টর মালা শর্মা। উপস্থিত ছিলেন শম্পা মাইতি, জিতেন্দ্র চন্দ্র রায় এবং অন্যান্যরা। প্রতিষ্ঠা বার্ষিকীর শেষ পর্যায়ে রামকৃষ্ণ বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুলের প্রাক্তন অধ্যক্ষ তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থর মৃত্যুতে ওনার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করে এক মিনিট নীরবতা পালন করা হয় সংস্থার পক্ষ থেকে। রামকৃষ্ণনগর থেকে Adhikar Barta-র প্রতিনিধি গৌতম সরকার।
আপনারা দেখছেন Adhikar Barta।
ইংরাজি ভাষা বা বিদেশি ভাষা বেবি ফুড, তো এইটা দিয়ে সঠিক পুষ্টি হচ্ছে না। আর আরেকটা কথা, একটা জাতির পরিচয় তার ভাষার মধ্যে, তার সংস্কৃতির মধ্যে। আমাদের সংস্কৃতি কিন্তু সাংঘাতিক সাংঘাতিক রকমের রিচ, ধনী, পুষ্ট, বলশালী। তো সেটা রবি ঠাকুরের ভাষা, নজরুলের ভাষা, জীবনানন্দের ভাষা, কত মনীষী কবি সাহিত্যিক জন্মগ্রহণ করেছেন। এশিয়ার মধ্যে প্রথম নোবেল পুরস্কার পেয়েছেন আমাদের বাংলার কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়াও কত বিখ্যাত সব লেখকের জন্ম হয়েছে, দিগ্বিজয়ী কালজয়ী সাহিত্য কবিতা রচনা ওনারা করেছেন, যা শুধু বাংলা ভাষার নয়, সমগ্র বিশ্ব সাহিত্যের সম্পদ। আমরা এই যে একটা মানে কি বলবো বাটা চলছে, এটা সময় লাগবে হয়তো। একটা জিনিস পজিটিভ একটা কথা আমি বলছি, কিন্তু এগিয়ে যাওয়ার বিষয়টা যতই হোক না কেন বিদেশি ভাষা, প্রধানত যে ইংরাজি ভাষায় শিক্ষা হচ্ছে, নিচ্ছে, অভিভাবকরা দিচ্ছেন ছেলে মেয়েদেরকে, ছাত্রছাত্রীরা নিচ্ছে বিদেশি ভাষাতে, কিন্তু সংস্কৃতিটা কিন্তু রয়ে গেছে বাঙালি, বাংলা সংস্কৃতি। আমি দেখেছি অনেকগুলো, এই বরাক উপত্যকার উপত্যকার কথাই বলছি আমি, ইংরাজি মিডিয়াম অনেক স্কুল, ভালো ভালো স্কুল, শিলচরে ধরুন, সেগুলো আপনারা নাম জানেন, ওই সাউথ পয়েন্ট, হলি ক্রস ইত্যাদি ইত্যাদি অনেকগুলো স্কুল আছে, রামকৃষ্ণের অনেকগুলো আছে। কিন্তু আমি খেয়াল করেছি সবগুলো স্কুলে কিন্তু সংস্কৃতিটা কিন্তু বাংলা। রবীন্দ্র জয়ন্তী বা বর্ষবরণ বা নজরুল জয়ন্তী, এমনকি উনিশে মে, একুশ ফেব্রুয়ারি প্রায় বেশিরভাগ স্কুলেই পালন হয়। এবং গান বাজনা সংস্কৃতি যেটা আমরা বুঝি, কবিতা, সেগুলো বাংলা মাধ্যমে হচ্ছে। এই বরাক উপত্যকার বিশিষ্ট শিক্ষাবিদ আমাদের এখানকার একদম অগ্রগামী স্কুল রামকৃষ্ণ বিদ্যাপীঠের প্রাক্তন অধ্যক্ষ, এই অঞ্চলের সুপরিচিত ব্যক্তিত্ব কবীন্দ্র পুরকায়স্থ আর আমাদের মধ্যে নেই। গতকাল না তিনি পরলোক গমন করেছেন। তার বিদেহী আত্মার প্রতি আমরা বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন রামকৃষ্ণনগর আঞ্চলিক সমিতির পক্ষ থেকে গভীর শ্রদ্ধা বিন গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং তার বিদেহী আত্মার প্রতি আত্মার সদ্গতি কামনা করে তার পরিবারবর্গকে সমবেদনা জানিয়ে এক মিনিট তার আত্মার যাতে শান্তি লাভ হয় সেই জন্য এক মিনিট নীরবতা পালন করুন। সবাই মৌন থেকে একটা মিনিট ওনার আত্মার সদ্গতি কামনা করুন।
অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন, কেননা আজকে আমরা পঞ্চাশ বছরে পা দিয়েছি। বরাক বঙ্গ যেটা সংস্থা আমাদের আঞ্চলিক সমিতি, সেটা কিন্তু পঞ্চাশ বছর। কাজে এই পঞ্চাশ বছর একটা অনেক বড় ব্যাপার এবং আশা করি যে আগামী বছরগুলাও এই যে পঞ্চাশ বছর আমরা পেরিয়ে এসেছি, অনেক প্রতিকূল, কোনো সময় ভালো সময়ের মাধ্যমে পেরিয়ে এসেছি। আশা করি আগামী দিনগুলাও আমরা এইভাবে সমস্ত যেগুলো প্রতিকূল পরিস্থিতি পেরিয়ে আসতে পারবো, এগিয়ে যাব এবং যেটা মানে আমাদের ভাষা সংস্কৃতি নিয়ে যে যে যেটা আমাদের আন্দোলন, সেই আন্দোলনটা আমরা এগিয়ে নিয়ে যাব। কেননা আমাদের প্রথম পরিচয় আমরা বাঙালি এবং আমাদের যেই যেটা আমাদের সংস্কৃতি, সেটা আমাদেরকে, আমাদের পরিচয়, সেটা আমাদেরকে ভুলে গেলে হবে না। কাজে আজকের দিনে আমি সবাইকে আবার আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আশা রাখছি যে আগামী দিনগুলো আমরা আরও অনেক অনেক কার্যক্রমের মাধ্যমে আমাদের ঐতিহ্যটা বজায় রেখে এগিয়ে চলব। ধন্যবাদ।